মানিকগঞ্জের সিংগাইর উপজেলার মাটিকাটা গ্রামের দাড়িপাড়া এলাকায় দয়াল ভরসা দয়াল চাঁন-এর স্মরণে মোহাম্মদ লাভলু ফকিরের ১৭তম বার্ষিকী ওরস মাহফিল ধর্মীয় ভাবভঙ্গি ও উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। ২৩ জানুয়ারি শুক্রবার দিনব্যাপী এই ওরস মাহফিল এলাকার বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য ভক্ত, মুরিদ, আশেকান ও ধর্মীয় প্রাণ মুসল্লি অংশগ্রহণ করেন। এতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জার্নালিস্ট কাউন্সিলের সাধারণ সম্পাদক মোহাম্মদ মোস্তাফিজুর রহমান মুস্তাক, ঢাকা থেকে আগত সংবাদ সব সময় এর সম্পাদক সাংবাদিক ইমরান হোসেন, মোহাম্মদ আবেদ আলী, মোহাম্মদ চুন্নু পীর সাহেব ও ফকির হোসেন, রাজীব চৌধুরী, সেলিম ব্যাপারী সহ আরও অনেকে। মাহফিল উপলক্ষে মিলাদ মাহফিল, কোরআন তেলাওয়াত, হামদ নাত, জিকির, আজকার এবং দোয়া মাহফিল আয়োজন করা হয়। ওরস মাহফিলে আগত ভক্তরা মোহাম্মদ লাভলু ফকির রহমতুল্লাহ এর আদর্শ মানব সেবা ও আল্লাহর প্রেমের শিক্ষা তুলে ধরেন। ভক্তরা জানান, তার দেখানো পথে চললে সমাজ শান্তি ও নৈতিকতা প্রতিষ্ঠিত হবে। মাহফিল শেষে দেশ ও জাতি, সমগ্র মুসলিম উম্মার শান্তি ও কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। আয়োজক কমিটির সদস্যরা জানান, প্রতি বছর ন্যায় এবারও শৃঙ্খলা ও শান্তিপূর্ণভাবে ওরস মাহফিল সম্পন্ন হয়েছে। এ ধরনের ধর্মীয় আয়োজন এলাকার মানুষের মধ্যে ধর্মীয় চেতনা তৈরি করে, এমনটাই মনে করেন উপস্থিত দরবারের আশেকে ভক্ত ও আশেকানরা। সকাল ১১টায় মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়।